মানে জাহাঙ্গীর ভাই, আজকে এখানে ঘুরতে গেছিলাম, যাইয়া মনে করেন ইচ্ছা মতো খাইলাম, খাইয়া পেটটা পুরা ফুলাই মানি ব্যাগটা খালি করে লাইলাম।
আরে এটা তো কোনো ব্যাপার না, তোর তোমার এলাকার যে কোনো একটা লোক লইবা, এক মাস আগে কি খাইছ সেটা আমি আথুঙ্গা কয়ে দেবো।
দৌড় মিয়া, এটা আবার বেশি কত হয়ে গেল গা।
ওই আপনি কি কইলেন?
এক মাস আগে যে দেখাইছে সেটা আথুঙ্গা কয়ে দেবো, হ্যাঁ কি দেখাইছে।
হ্যাঁ, আমি আপনার লোক এতদিন ধরে জনদারি করতেছি, কি দাবাত গেছে আমি আপনার এটা কই না, আপনি আরেকজন এটা কয়ে দিতে পারবেন। পারলে কেমনে বাজি পারবেন আপনি?
চলো বাদি লাগা, বাদি লাগাও, বাদি লাগাও, আর ধরো এটা দাও, হ্যাঁ এটা পাঁচশো
ধরেন বাজি আপনার লগে, মানে বাজি হইব, আপনি জীবনও কই দিতেন না।
এই পাঁচশো জমা দিয়া লাইছে।
টাকা দাও।
ওই কি আমি এত বছর ধরে দোকানদারি করি, আমি কি দাবাত খাইছি ওনার একদিন কই নাই, ওনার বলে কইয়া দিব আরেকজন এটা আমার কোনো কাম নাই।
আপনি কত? এই পাঁচশো জমা দিছে, দেন আপনিও দেন।
আচ্ছা কো মানে
এলো নে যায় এক হাজার টাকা জমা দিলাম, যে গেল বড় কই না বলে আমি বাজি হারি নাই।
দেই,
আ তো জমা দিয়ে দিলাম।
এই যে
এলো আচ্ছা জমা।
আরে ইয়া আর পয়লা রোজার দিন কি খাইছ নাকি?
দুইজনের এক হাজার টি আমার হাতও পাইলাম আমি।
হ্যাঁ,
দেই হাতে দাও, মুখ দেখাইছ, ঠিক আছে?
有人。
কি হ্যাঁ
এটা কি হইলো?
ঠিক আছে, মুখ দেখাইছ,
এটা কি হইলো?
না, আপনি তো কইছেন যে কি দিয়া খাইছেন, কি দিয়া
দিচ্ছি আলাম টা দাও কি দিচ্ছি না আমি?
ঠিক আছে, ওনার কথা ঠিক আছে, আপনি মুখ দেখাইছেন না, জিতা লাইছে।
মুখ দেখাইছে না? হ্যাঁ দাও দাও দাও
আমার কি আপনারা ঠকাই নিলেন?
এই মামা, এই মামা।
হ্যাঁ।